শীতকাল প্রায় শেষের দিকে, এখন কিন্তু এই গরম এই ঠান্ডা এরকম অনুভব হচ্ছে। তো এই যে আবহাওয়া পরিবর্তন, এই আবহাওয়া পরিবর্তনের কারণে কিন্তু শিশুদের দেখা যাবে হঠাৎ করে জ্বর আসতেছে বা হচ্ছে ঠান্ডা কাশি লাগছে। তো আসুন আজকে জেনে নিই আপনার শিশুর হঠাৎ করে জ্বর আসলে আপনি কীভাবে তাকে প্রাথমিক চিকিৎসা দিবেন সেই সম্পর্কে। সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে জ্বর কোনো রোগ নয়, এটা রোগের উপসর্গ। আপনার শিশুর যদি জ্বর হয়ে থাকে তাহলে প্রাথমিকভাবে তার গাটা স্পঞ্জিং করবেন, অর্থাৎ হালকা কুসুম গরম পানি দিয়ে আপনার শিশুর গাটা আপনি ভালো করে মুছে দিবেন। এরপর প্যারাসিটামল যে সিরাপ আছে সেটা আপনি আপনার শিশুকে দিবেন। আপনার শিশুর জ্বর যদি 100 ডিগ্রি বা 100 ডিগ্রি ফারেনহাইটের বেশি হয়ে থাকে তাহলে এই প্যারাসিটামল সিরাপটা আপনি আপনার শিশুকে দিবেন। এখন অনেকেই বলতে পারেন যে আমি যে আমার বাচ্চাকে প্যারাসিটামল সিরাপটা দিব, তো সিরাপের ডোজটা কি বা আমি আমার বাচ্চাকে সেটা কিভাবে দিব? তো আসুন এখন জেনে নিই আপনি আপনার শিশুকে যে প্যারাসিটামলের যে ডোজটা আছে সেটা কিভাবে দিবেন। সহজভাবে আমি একটু বলি, সহজ হিসাব হচ্ছে আপনার শিশুর ওজন যদি 8 কেজি হয়ে থাকে তাহলে প্রতি 6 ঘন্টা পর পর তাকে 1 চামচ করে প্যারাসিটামল সিরাপ আপনি খাওয়াবেন। অথবা আপনার শিশুর ওজন যদি 12 কেজি হয়ে থাকে তাহলে প্রতি 6 ঘন্টা পর পর আপনি আপনার শিশুকে 1.5 চামচ করে প্যারাসিটামল সিরাপ দিবেন। তো আপনার শিশুর যে জ্বরের যে তাপমাত্রা সেটা যদি 102 ডিগ্রি ফারেনহাইটের বেশি হয়ে থাকে তাহলে আপনি আপনার শিশুকে প্যারাসিটামল যে সাপোজিটরি আছে সেটা আপনার শিশুর বয়স এবং ওজন অনুযায়ী আপনার শিশুকে আপনি দিতে পারবেন। তো আমি আজকে আপনাদের সাথে যে আলোচনাটা করলাম সেটা হচ্ছে আপনার শিশুর যদি নর্মাল জ্বর হয়ে থাকে তাহলে আপনি যদি আপনার ঘরে আপনি প্রাথমিকভাবে এই চিকিৎসাটা শুরু করেন বা আপনার বাচ্চার উপর এটা ট্রাই করেন তাহলে ইনশাল্লাহ আপনার শিশুর জ্বর নেমে যাবে। তো অনেক সময় হয়ে থাকে যে হঠাৎ করে রাতে আপনার শিশু অসুস্থ হয়ে গেল, তখন কিন্তু আর ডাক্তারের কাছে নেওয়া সম্ভব হয় না। তো আশা করি আজকের আলোচনা আপনাদের উপকারে আসবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার শিশুর যত্ন নিন। ধন্যবাদ।